আমরা একটু সংক্ষেপে অনুভূতি শুনবো ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জাহিদ ইসলাম ভাই থেকে কিডস জোন এবং সামগ্রিক প্রকাশনা উৎসব।
চকলেট। না, আলহামদুলিল্লাহ, আমাদের অনুভূতি আল্লাহ শুকরিয়া যে চমৎকার আয়োজন করেছেন, এজন্য কেন্দ্রীয় প্রকাশনা বিভাগকে ধন্যবাদ, সাথে কেন্দ্রীয় প্রচার সম্পাদক সহ সেক্রেটারি জেনারেল সহ যারাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন, কষ্ট করেছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা সবার কাছে আহ্বান জানাবো আপনারা এখানে আসবেন এবং আমাদের এই প্রকাশনাগুলো আপনারা দেখবেন, সংগ্রহ করবেন। আশা করছি এর মধ্য দিয়ে আমরা একটি প্রজন্ম তৈরি করব এবং সেই প্রজন্মের হাত ধরে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। তো এখানে চকলেট দেখতে পাচ্ছি, এটা কি শিশুদের জন্য না সবার জন্য?
এটা সবার জন্য ভাই,
সবার জন্য। আচ্ছা,
শিশুদের জন্য এখানে চকলেট থাকবে তো?
যে শিশুদের জন্য থাকবে।
সবাই আসলে পাবে।
2 দিন ব্যাপী চকলেট থাকবে, ফ্রি স্টিকার।
যে যারা শিশু কিশোর আছেন তারা আসবেন, আপনাদের আব্বু আম্মুদের সাথে আসবেন, এসে এখানে আসলে আপনাদের জন্য ফ্রি চকলেট এবং স্টিকারের ব্যবস্থা থাকবে। তো
আব্বু আম্মুদের জন্য কিছু
আচ্ছা, তো এখন মনে হয় সাবেক শিশু যারা তারা নিতে পারে।
জি ভাই, আপনি তাহলে
আমরা সেক্রেটারি জেনারেলকে দিয়ে শুরু করছি। সাবেক শিশু, এরপর আপনি
ভাই এদিকে আছে তো?
সাবেক শিশু এস এম ফরহাদ।
আচ্ছা, আপনি তো পড়েন না, পড়েন না, ঠিক আছে, ওকে নেন আপনি নেন।
আমরা শিশু তালিকায় পড়ি না ভাই। পড়ি ভাই, সাবেক শিশু সাদিক ভাই।
জাযাকাল্লাহ ভাই।